পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ সত্তরটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো BCS, ব্যাংক, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি বাংলাদেশের ইতিহাসে ঔষধ শিল্পে প্রথমবারের মতো মার্কিন পেটেন্ট বা মেধাস্বত্ব পেয়েছে কোন টিকা? কোভিড নাইন্টিন টিকা বঙ্গভ্যাক্স। সম্প্রতি বাংলাদেশের ইতিহাসে ঔষধ শিল্পে প্রথমবারের মতো মার্কিন পেটেন্ট বা মেধাস্বত্ব পেয়েছে কোভিড নাইন্টিন টিকা বঙ্গভ্যাক্স। কোভিড নাইন্টিন টিকা বঙ্গভ্যাক্স আবিষ্কার করেছে দেশের কোন ঔষধ প্রতিষ্ঠান? Bangladesh Globe Biotech. Covid nineteen টিকা বঙ্গভ্যাক্স আবিষ্কার করেছে দেশের প্রতিষ্ঠান বাংলাদেশ গ্লোব বায়োটেক। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, সম্প্রতি দেশের কোন কোম্পানির তৈরি টিকা দেশীয় ওষুধ শিল্পের ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের পেটেন্ট বা মেধাস্বত্ব অর্জন করেছে? Globe Biotech limited. July দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি দুই হাজার চব্বিশ বাংলাদেশের কত টাকার নোটে ছাপা হয়েছে? দুইশো টাকার নোট। জুলাই দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি দুই হাজার চব্বিশ বাংলাদেশের দুইশো টাকার নোটে ছাপানো হয়েছে। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার পঁচিশের তথ্য মতে বেশি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? দশম, প্রথম সুদান। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার পঁচিশের তথ্য মতে বেশি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান দশম। নতুন অধ্যাদেশ অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের আওতায় বিভাগ করা হবে কতটি? পাঁচটি। নতুন অধ্যাদেশ অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের আওতায় পাঁচটি বিভাগ করা হবে। নতুন একীভূত ইসলামী ব্যাংকের জন্য সরকার প্রাথমিকভাবে কত টাকার মূলধন দিবে? বিশ হাজার দুইশো কোটি টাকা। নতুন একীভূত ইসলামী ব্যাংকের জন্য সরকার প্রাথমিকভাবে বিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন দিবে। এনডিসি টু পয়েন্ট জিরো এর আওতায় বাংলাদেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ কত শতাংশ কমানোর অঙ্গীকার করেছে? ছয় দশমিক সাত তিন পার্সেন্ট। এনডিসি দুই দশমিক শূন্য এর আওতায় বাংলাদেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ ছয় দশমিক সাত তিন পার্সেন্ট কমানোর অঙ্গীকার করেছে। সাস্টেইনেবল সিটি বা টেকসই শহর সূচক দুই হাজার পঁচিশে শীর্ষ শহর কোনটি?
Copenhagen Denmark sustainable city বা টেকসই শহর সূচক দুই হাজার পঁচিশে শীর্ষ শহর কোপেনহেগেন ডেনমার্ক। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর ভবন দুই উদ্বোধন করা হয় কবে? চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর ভবন দুই উদ্বোধন করা হয় চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ভবনটি উদ্বোধন করেন। সম্প্রতি এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ নির্বাচন কমিশন কোন দেশে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও স্মার্ট জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করেছে? কানাডা। সম্প্রতি এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ নির্বাচন কমিশন কানাডায় প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও স্মার্ট জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করেছে। প্রবাসীদের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার তৈরিকৃত অ্যাপের নাম কি? Postal ballot B D. প্রবাসীদের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার তৈরিকৃত অ্যাপের নাম পোস্টাল ব্যালট BD. দেশের বর্তমান প্রধান নির্বাচন commissioner K? A M M Nasir Uddin. দেশের বর্তমান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. Bangladesh L D C বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ হবে কত সালে? দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশ এলডিসি বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে দুই হাজার ছাব্বিশ সালে উত্তরণ হবে। বর্তমানে বিশ্বে এলডিসিভুক্ত দেশের সংখ্যা চুয়াল্লিশটি। বাংলাদেশের সাথে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা অন্য দুটি দেশের নাম কি কি? নেপাল ও লাওস। বাংলাদেশের সাথে এলডিসি থেকে উত্তরণের তালিকায় অন্য দুটি দেশের নাম নেপাল ও লাওস। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশে প্রথমবারের মতো বাংলাদেশের কোন নারী আম্পায়ার ম্যাচ পরিচালনা করবেন? সাথিরা জাকির জেসি। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশে প্রথমবারের মতো বাংলাদেশের নারী আম্পায়ার সাথিরা জাকির জেসি ম্যাচ পরিচালনা করবেন। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশ ভারতে অনুষ্ঠিত হবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে এসবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। ইউটিউবে Math Bangla GK অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান দুই হাজার পঁচিশ লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। আপনারা যারা নতুন, সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সম্প্রতি বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলাদেশ সহ কতটি দেশ ইসরায়েল ফিলিস্তিন সংকটের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করেছে?
একশো বিয়াল্লিশটি দেশ। সম্প্রতি বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলাদেশ সহ একশো বিয়াল্লিশটি দেশ ইসরায়েল ফিলিস্তিন সংকটের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করেছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া প্রস্তাবের নাম কি? New York declaration. স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া প্রস্তাবের নাম নিউ ইয়র্ক ডিক্লারেশন। জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে প্রস্তাব নিউ ইয়র্ক ঘোষণা পাশ হয় কবে? তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে প্রস্তাব নিউ ইয়র্ক ঘোষণা তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে পাশ হয়। নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? সুশীলা কার্কি। নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন সুশীলা কার্কি। সুশীলা কার্কি নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতিও ছিলেন। তিনি নেপালের উনচল্লিশতম প্রধানমন্ত্রী। এখানে অন্যান্য তথ্যগুলো দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে সবগুলো তথ্য দেখতে পারবেন। সম্প্রতি ডিজিটাল অ্যাসিস্ট্যান্টকে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মন্ত্রী হিসেবে ঘোষণা করেছে কোন দেশ? আলবেনিয়া। সম্প্রতি ডিজিটাল অ্যাসিস্ট্যান্টকে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী হিসেবে ঘোষণা করেছে আলবেনিয়া। সম্প্রতি আলবেনিয়ার প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন মন্ত্রীর নাম কি? ডিয়েলা, আলবেনীয় ভাষায় যার অর্থ সূর্য। সম্প্রতি আলবেনিয়ায় প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন মন্ত্রীর নাম ডিয়েলা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? Department of war. যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম যুদ্ধ মন্ত্রণালয়, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ওয়ার। সম্প্রতি প্রকাশিত বিবিএস এর শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশে বর্তমানে কর্মহীন মানুষের সংখ্যা কত? ছাব্বিশ লাখ চব্বিশ হাজার। সম্প্রতি প্রকাশিত বিবিএস এর শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশে বর্তমানে কর্মহীন বা বেকার মানুষের সংখ্যা ছাব্বিশ লাখ চব্বিশ হাজার। এর মধ্যে স্নাতক ডিগ্রিধারী বেকারের সংখ্যা আট লাখ পঁচাশি হাজার। দেশের কোন বিভাগে সবচেয়ে বেশি কর্মহীন বা বেকার জনগোষ্ঠী রয়েছে? ঢাকা বিভাগ। দেশের ঢাকা বিভাগে সবচেয়ে বেশি কর্মহীন বা বেকার জনগোষ্ঠী রয়েছে। বিবিএস প্রকাশিত শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে দেশের বেকারত্বের হার কত শতাংশ?
তিন দশমিক ছয় ছয় শতাংশ। বিবিএস প্রকাশিত শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে দেশে বেকারত্বের হার তিন দশমিক ছয় ছয় শতাংশ। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত ছিল? তিন দশমিক নয় সাত শতাংশ। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার তিন দশমিক নয় সাত শতাংশ ছিল। ডিরেকশন টেকনোলজি কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? চীন। ডিরেকশন টেকনোলজি চীন দেশভিত্তিক প্রতিষ্ঠান। সম্প্রতি বিদেশি কোনো চলচ্চিত্র দেখা বা তা নিয়ে কারো সাথে বিনিময় করার অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর করেছে কোন দেশ? উত্তর কোরিয়া। সম্প্রতি বিদেশি কোনো চলচ্চিত্র দেখা বা তা নিয়ে কারো সাথে বিনিময় করার অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর করেছে উত্তর কোরিয়া। ইউরোপীয় ইউনিয়নের তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বর্তমানে কততম? দ্বিতীয়। প্রথম অবস্থানে চীন রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এবং ম্যাস্ট ডট কমের তথ্যের ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বেশি খাওয়া খাবার কোনটি? চাল। সম্প্রতি বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ক্রিকেট টি টোয়েন্টি সংস্করণের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ তিনশো চার রান করেছে কোন দল? ইংল্যান্ড। সম্প্রতি বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ক্রিকেটে টি টোয়েন্টি সংস্করণের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ রান করেছে ইংল্যান্ড। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এক ইনিংসে সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড কোন দেশের? জিম্বাবুয়ে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এক ইনিংসে সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড জিম্বাবুয়ের। এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? চীন। এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশ চীন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Tehran, Iran. Asian clearing union এর সদর দপ্তর তেহরান, ইরানে অবস্থিত। সম্প্রতি তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাতকা উপকূলে কত মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে? সাত দশমিক চার মাত্রা। প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার কোন দেশভিত্তিক সুনামি সতর্কতা কেন্দ্র? যুক্তরাষ্ট্র। প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার যুক্তরাষ্ট্র দেশভিত্তিক সুনামি সতর্কতা কেন্দ্র। জি সেভেন বা গ্রুপ অফ সেভেন জোটের বর্তমান সভাপতি কোন দেশ? কানাডা। জি সেভেন বা গ্রুপ অফ সেভেন জোটের বর্তমান সভাপতি কানাডা। সাম্প্রতিক সময়ে আলোচিত স্থাপনা সিংহ দরবার কোন দেশে অবস্থিত?
নেপাল। সাম্প্রতিক সময়ে আলোচিত স্থাপনা সিংহ দরবার নেপালে অবস্থিত। নেপালে আনুষ্ঠানিকভাবে রাজতন্ত্র বিলুপ্ত হয় কত সালে? দুই হাজার আট সালে। নেপালে আনুষ্ঠানিকভাবে রাজতন্ত্র বিলুপ্ত হয় দুই হাজার আট সালে। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে কী নামে পরিচিত? সাগরমাথা। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে সাগরমাথা নামে পরিচিত। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। বিশ্বের সবচেয়ে বড় বরফখণ্ড কোনটি? এ তেইশ এ। বিশ্বের সবচেয়ে বড় বরফখণ্ড এ তেইশ এ। ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা কে? স্টিফেন মিরান। ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা স্টিফেন মিরান। সম্প্রতি রুশ ড্রোন অনুপ্রবেশের জবাবে ন্যাটো কোন অভিযান শুরু করেছে? Eastern Sentry. সম্প্রতি রুশ ড্রোন অনুপ্রবেশের জবাবে ন্যাটো ইস্টার্ন সেন্ট্রি অভিযান শুরু করেছে। ন্যাটো এর বর্তমান মহাসচিব কে? Mark Rutte. ন্যাটোর বর্তমান সদস্য বত্রিশটি, বত্রিশতম দেশ সুইডেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান প্রধান কে? Tedros Adhanom Ghebreyesus. Tech giant Oracle Corporation এর সহ প্রতিষ্ঠাতা কে? Larry Ellison. Tech giant Oracle Corporation এর সহ প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন। সম্প্রতি ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন কে? সিপি রাধাকৃষ্ণন। আলবার্টা প্রদেশ কোন দেশে অবস্থিত? কানাডা। আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে কে পরিচিত? সিমিওনি বাগবো। আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে সিমিওনি বাগবো পরিচিত। কাতারের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. বাংলাদেশের প্রথম জাপানি অর্থনৈতিক অঞ্চল কোথায় গড়ে তোলা হচ্ছে? আড়াই হাজার নারায়ণগঞ্জ। ইউএনডিপি এর বাংলাদেশের আবাসিক প্রতিনিধি কে? স্টেফান লীলা। ইউএনডিপি এর বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লীলা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন ফেলা এক নতুন ট্রেন্ড বাস্তবসম্মত থ্রিডি ডিজিটাল ফিগারের নাম কি? Nano banana. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন ফেলা এক নতুন ট্রেন্ড বাস্তবসম্মত থ্রিডি ডিজিটাল ফিগারের নাম ন্যানো ব্যানানা। সম্প্রতি রপ্তানি নীতি সংশোধন করে শর্তযুক্ত পণ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে কোনটি? কাঁচা পাট। সম্প্রতি ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে প্রস্তাবিত নতুন মুদ্রার নাম কি?
সুর। সম্প্রতি ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে প্রস্তাবিত নতুন মুদ্রার নাম সুর। বিশ্বের প্রথম শিল্প রোবট ইউনিমেট কে উদ্ভাবন করেছিলেন? জর্জ ডেভল। বিশ্বের প্রথম শিল্প রোবট ইউনিমেট জর্জ ডেভল উদ্ভাবন করেছিলেন। নেপালের পার্লামেন্টের নাম কি? ফেডারেল পার্লামেন্ট, দ্বিকক্ষ বিশিষ্ট। নেপালের পার্লামেন্টের নাম federal parliament. The Global State of Democracy two thousand and twenty five প্রতিবেদনটি কোন প্রতিষ্ঠান প্রকাশ করেছে? আইডিইএ। আইডিইএ আইডিইএ এর মতে গত পাঁচ বছরে কতটি দেশে গণতন্ত্রের অবনতি ঘটেছে? নব্বইটি। আইডিইএ এর মতে গত পাঁচ বছরে বিশ্বের নব্বইটি দেশে গণতন্ত্রের অবনতি ঘটেছে। এশিয়াতে খেলাপি ঋণের শীর্ষে রয়েছে কোন দেশ? বাংলাদেশ। এশিয়াতে খেলাপি ঋণের শীর্ষে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের প্রথম ফিবিহীন ক্রেডিট কার্ড কোন ব্যাংক চালু করেছে? Prime bank. বাংলাদেশের প্রথম ফিবিহীন ক্রেডিট কার্ড চালু করেছে প্রাইম ব্যাংক। সম্প্রতি আফ্রিকার কোন দেশে প্রথমবারের মতো এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করে? নাইজেরিয়া। সম্প্রতি আফ্রিকার নাইজেরিয়ায় প্রথমবারের মতো এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করে। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কুয়েতি দিনার। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে চীনের বিনিয়োগ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? তিনশো শতাংশ। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে চীনের বিনিয়োগ তিনশো শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে স্টারলিংককে অপারেটিং লাইসেন্স দেওয়া হয় কবে? উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোন শহরে? পাকিস্তানের লাহোর শহরে। জাপানের শতবর্ষী মানুষের সংখ্যা কত? প্রায় এক লাখ। জাপানের শতবর্ষী মানুষের সংখ্যা প্রায় এক লাখ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।